তো HELLO FRIENDS, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর tet পাস চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে 16 তারিখের ডেটে দাঁড়িয়ে বিশেষ এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি গত কয়েকদিন আগে আপনাদেরকে খবর দিয়েছিলাম যে ইতিমধ্যে কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়ে তোড়জোড় চলছে। ইতিমধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে বিশেষ সূত্র মারফত খবর নিয়ে এটুকুই জানতে পেরেছিলাম যে খুব দ্রুত কিন্তু নোটিফিকেশান আসছে এবং সেই মতো কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য একই সাথে তিনটে রিক্রুটমেন্ট রিলেটেড নোটিফিকেশন প্রকাশিত হতে চলেছে। প্রাথমিক শিক্ষা পর্ষদ একই সাথে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তিনটে রিক্রুটমেন্ট রিলেটেড নোটিফিকেশন প্রকাশ করবে। তো এই বিষয়টা কিন্তু অনেকেই ভালো করে ডিটেলসে জানতে চেয়েছেন যে ট্রিপল ধামাকা কি সত্যিই আসছে। তো সেটাই আপনাদেরকে বলার চেষ্টা করছি। দেখুন, এখনও পর্যন্ত আমাদের কাছে যেটুকু আনঅফিসিয়াল সূত্র মারফত খোঁজ খবর এসে পৌঁছেছে বা সরাসরি বিভিন্ন সোর্স মারফত প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে যেটুকু ইনফরমেশন নিয়ে আমরা জানতে পেরেছি যে খুব দ্রুত আপনাদের জন্য কিন্তু তিনটে নোটিফিকেশন একই সাথে প্রাথমিক শিক্ষা পর্ষদ ঘোষণা করতে চলেছে বা প্রকাশ করতে চলেছে। তিনটে নোটিফিকেশান বলতে সবার ফার্স্ট যে নোটিফিকেশান সেটা হচ্ছে 22 tet পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশান, যেটা পুজোর আগেই প্রকাশিত হবে। সেকেন্ড যে নোটিফিকেশান সেটাই হচ্ছে আমাদের কিন্তু 2023-এ tet ক্যান্ডিডেটদের রেজাল্ট প্রকাশ এবং তাদের ইন্টারভিউ নোটিফিকেশান। আর থার্ড যে নোটিফিকেশান সেটা হচ্ছে 2025-এর নতুন টেটের ঘোষণা। এই তিনটে নোটিফিকেশান একই সাথে আসবে। আমরা অলরেডি গত কয়েকদিন ধরে এই বিষয়টার উপরে কিন্তু আনঅফিসিয়ালি সোর্স মারফত বিভিন্ন আপডেট নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছি, তথ্যগুলো শেয়ার করেছি। তবে অনেকেই দেখলাম গত কয়েকদিন ধরে আমাদেরকে বারংবার কিন্তু প্রশ্ন করেছেন বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে যে ট্রিপল ধামাকা কি সত্যিই আসছে, ট্রিপল ধামাকাগুলো কী কী সেগুলো যেন আমরা বিস্তারিত আলোচনা করি, সেই নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন করেছেন। তো সেই কারণেই মূলত আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম। আপনাদেরকে তথ্যটা এটাই জানালাম যে এই মুহূর্তে ট্রিপল ধামাকার কিন্তু যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তো তার পরিপ্রেক্ষিতে আজকে 16 তারিখের ডেটে দাঁড়িয়ে কিছু নতুন তথ্য আপনাদের সাথে এটাই শেয়ার করছি যে দেখুন, আজকে পর্যন্ত আমরা বিভিন্ন সূত্র মারফত এই বিষয়ের উপর আপডেট কালেক্ট করে যেটুকু তথ্য পেয়েছি তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে জানাতে পারছি যে হ্যাঁ, ট্রিপল ধামাকাই আসতে চলেছে। আমাদের কাছে এখনও পর্যন্ত যেটুকু খবর রয়েছে তিনটে রিক্রুটমেন্ট রিলেটেড নোটিফিকেশন প্রাথমিক শিক্ষা পর্ষদ একই সাথে প্রকাশ করবে। এবার এই বিষয়ের উপর এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো প্রমাণ বা অফিসিয়াল কোনো ঘোষণা কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ করেনি, তাই আগে থেকে কিন্তু অ্যাডভান্সলি 100% শিওরিটি দিয়ে কিছু বলা সম্ভব নয়। তবে আমাদের কাছে সূত্র মারফত যেটুকু খবর এসে পৌঁছেছে তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে এটুকুই জানাতে পারছি যে ট্রিপল ধামাকার সম্ভাবনা কিন্তু যথেষ্ট রয়েছে। তিনটে রিক্রুটমেন্ট রিলেটেড নোটিফিকেশানই কিন্তু একই সাথে আসতে চলেছে। তো এটুকুই আপনাদের বলার ছিল, এই জন্য আজকের আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করলাম। আপনাদের অনেকেরই এই ট্রিপল ধামাকা নিয়ে প্রশ্ন ছিল বিভিন্ন, সেগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরলাম, বিস্তারিত ইনফরমেশন আপনাদেরকে জানালাম। আশা করি আপনারা সকলে ডিটেলসগুলো বুঝে নিতে পারলেন। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো। আর আপনারা তো সকলেই জানেন যে আগামী 19 তারিখ কিন্তু মহা আন্দোলনের ডাক দেওয়া হয়েছে আবারও 22 tet পাস চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে। তো 22 tet পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে কিন্তু এই মহা আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। সেই আন্দোলনে আপনারা অংশগ্রহণ করুন, ধাপে ধাপে আপনারা সকলেই একত্রিত হয়ে অংশগ্রহণ করুন এই আন্দোলনে এবং অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আন্দোলনটাকে সাফল্যমণ্ডিত করে তুলে আপনাদের নিয়োগের যে নোটিফিকেশন প্রকাশের দাবি রয়েছে সেই দাবিটাকে জোরালো করে তোলার চেষ্টা করুন। তো এইটুকুই আপনাদের জানানোর ছিল যে ট্রিপল ধামাকা সত্যিই আসছে। ট্রিপল ধামাকা নিয়ে আজ পর্যন্ত বিশেষ কিছু ইনফরমেশন আমরা পেয়েছি, যার পরিপ্রেক্ষিতে ত্রিপল ধামাকা আসার সম্ভাবনাটা মূলত আপনাদের সামনে তুলে ধরলাম। পরবর্তীতে এবার প্রাথমিক শিক্ষা পর্ষদ কী করবে এই বিষয়ের উপরে সত্যি কোনো নোটিফিকেশন তারা দেবে কিনা বা তিনটে রিক্রুটমেন্ট রিলেটেড নোটিফিকেশন একই সাথে তারা প্রকাশ করতে পারবে কিনা সেটা পরবর্তীতে দেখার বিষয়, সেদিকে আমরা নজরদারি রাখবো। বিস্তারিত আপডেট পেলে অবশ্যই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আবারও আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তো যারা বারবার কমেন্ট করে জানতে চাইছিলেন যে সত্যি ত্রিপল ধামাকা আসবে কিনা, ত্রিপল ধামাকার এখন পর্যন্ত বর্তমান খবর কী রয়েছে, কন্ডিশন কী রয়েছে, সেগুলো কিন্তু জানতে চেয়েছিলেন। আশা করি তারা এখন বর্তমান সিচুয়েশনটা বুঝতে পারলেন। পরবর্তীতে এই বিষয়ের উপরে যদি কোনো নতুন তথ্য বা জানতে পারি অবশ্যই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আবারও আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আমরা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এ tet pass চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।